আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব রসায়নের কার্বোক্যাটায়ন ও কার্বানায়নের সক্রিয়তার ক্রম নিয়ে আলোচনা করব। প্রথমে কার্বোক্যাটায়নের সক্রিয়তার ক্রম। এখানে 3 degree কার্বোক্যাটায়ন, 2 degree কার্বোক্যাটায়ন, 1 degree কার্বোক্যাটায়ন। আমাদের তিনটা কার্বোক্যাটায়নের মধ্যে কোনটা বেশি সক্রিয় আমাদেরকে নির্ণয় করতে হবে। যেহেতু কার্বোক্যাটায়ন, তাই এই তিনটার মধ্যে যার কেন্দ্রে পজিটিভ চার্জের ঘনত্ব বেশি থাকবে সেটাই সব থেকে বেশি সক্রিয় হবে। এখন আমরা একটু চিন্তা করি, আমাদের 3 ডিগ্রি কার্বোক্যাটায়নে তিনটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, 2 ডিগ্রিতে দুইটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, 1 ডিগ্রিতে একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে। আমরা জানি আমাদের অ্যালকাইল গ্রুপগুলো অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেয়। গত ক্লাসে আমরা এটা পড়ছিলাম। যেহেতু অ্যালকাইল গ্রুপগুলো অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেয়, তাই আমাদের 3 ডিগ্রি কার্বোক্যাটায়নে তিন দিক থেকে ইলেকট্রন আসতেছে, স্বভাবতই এখানে পজিটিভ চার্জ অনেক কমে যাবে। 2 ডিগ্রিতে দুই দিক থেকে ইলেকট্রন আসতেছে, এখানে পজিটিভ চার্জ একটু কমবে, 3 ডিগ্রিতে বেশি কমবে। 1 ডিগ্রিতে মাত্র এক দিক থেকে ইলেকট্রন আসতেছে। তো তোমরা এখানে বুঝতে পারতেছো এই তিনটার মধ্যে আমাদের 1 ডিগ্রি কার্বোক্যাটায়নে পজিটিভ চার্জের ঘনত্ব তুলনামূলকভাবে বেশি, তাই সক্রিয়তার ক্রম হবে 1 degree greater than 2 degree greater than 3 degree. মনে রাখবা, সক্রিয়তার ক্রম নির্ণয়ের ক্ষেত্রে যার পজিটিভ চার্জ যত বেশি হবে সে তত বেশি সক্রিয় হবে। এবার আসি কার্বানায়নের সক্রিয়তার ক্রম। যেহেতু কার্বানায়ন, তার মানে এখানে আমরা নেগেটিভ চার্জ নিয়ে চিন্তা করব। এখানে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি কার্বানায়ন অঙ্কন করা হয়েছে। এই তিনটা কার্বানায়নের মধ্যে সেই কার্বানায়নের সক্রিয়তা তত বেশি হবে যার কেন্দ্রে নেগেটিভ চার্জের ঘনত্ব বেশি থাকবে। তো আমরা জানি আমাদের এই ডিগ্রি এগুলো বিভাজন করা হয় অ্যালকাইল গ্রুপের উপর ভিত্তি করে। আমাদের অ্যালকাইল গ্রুপগুলো অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেয়, তারা হাইড্রোজেন বন্ধনের ইলেকট্রন টেনে নিয়ে সেই ইলেকট্রনগুলো অন্যের দিকে ঠেলে দেয়। তো আমাদের 3 ডিগ্রি কার্বানায়নের ক্ষেত্রে অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে তিনটা। সো এখানে তিনটা অ্যালকাইল গ্রুপ আমাদের কেন্দ্রীয় কার্বনের দিকে ইলেকট্রন ঠেলতেছে, 2 ডিগ্রিতে দুইজন ঠেলতেছে, 1 ডিগ্রিতে একজন ঠেলতেছে। সো তোমরা চিন্তা করলেই বুঝতে পারতেছো আমাদের 3 ডিগ্রিতে যেহেতু তিনটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, তাই এরা তিন দিক থেকে ইলেকট্রন ঠেলার কারণে আমাদের এখানে কেন্দ্রীয় কার্বনের ইলেকট্রন ঘনত্ব অনেক বেড়ে যাবে। 2 ডিগ্রিতে দুই দিক থেকে ইলেকট্রন ঠেলতেছে, এখানে একটু বাড়বে কিন্তু 3 ডিগ্রি থেকে কম বাড়বে। 1 ডিগ্রিতে ইলেকট্রন ঘনত্ব বাকি দুটার থেকে অনেক কম হবে। যেহেতু আমরা বললাম কার্বানায়নের সক্রিয়তা যার কেন্দ্রে নেগেটিভ চার্জ বেশি সেটা সব থেকে বেশি সক্রিয় হবে, তাই 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রির ক্ষেত্রে আমাদের 3 ডিগ্রি কার্বানায়নের সক্রিয়তা অনেক বেড়ে যাবে। তাই সক্রিয়তার ক্রম 3 degree greater than 2 degree greater than 1 degree. So carbanion এবং কার্বোক্যাটায়নের সক্রিয়তার ক্রম কিন্তু বিপরীত। এখন আমরা দেখব যে এই দুটার স্থিতিশীলতার ক্রম কি।
আচ্ছা, সক্রিয়তা মানে কি? সক্রিয়তা মানে হলো যে একটা মৌল কত দ্রুত বিক্রিয়া করতে পারে। সো বিক্রিয়া করলে সে তাড়াতাড়ি ভেঙে যাবে, তার মানে যে যত বেশি সক্রিয় তার টিকে থাকার ক্ষমতা তত কম, তার মানে তার স্থিতিশীলতা কম। তাই আমরা বলতে পারি সক্রিয়তা এবং স্থিতিশীলতা পরস্পর বিপরীত, অর্থাৎ সক্রিয়তা is proportional to 1 by স্থিতিশীলতা, স্থিতিশীলতার ক্রম সক্রিয়তার ক্রমের বিপরীত। তাই আমরা যদি বলি আমাদের কার্বোক্যাটায়নের স্থিতিশীলতার ক্রম কি হবে, কার্বোক্যাটায়নের স্থিতিশীলতার ক্রম হবে এটার বিপরীত, অর্থাৎ 3 degree greater than 2 degree greater than 1 degree. অনুরূপভাবে যদি বলা হয় কার্বানায়নের স্থিতিশীলতার ক্রম কি হবে, তো এটার বিপরীত হবে 3 degree greater than 1 degree greater than 2 degree greater than 3 degree, অর্থাৎ স্থিতিশীলতার ক্রম সক্রিয়তার ক্রমে পরস্পর বিপরীত। ধন্যবাদ সবাইকে।